আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা আজকে চলে আসছিলাম মার্কেটে, ভাবলাম আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি যে ইটালিতে আসলে সব জিনিসের দামটা কেমন। তো এখানে কিন্তু সবগুলোর প্রাইস লিখে দেওয়া আছে। এখন যেহেতু ইউরো রেটটা একটু বেশি, এর কারণে দামটা একটু বেশি পড়বে। যেখানে অনেক প্রকার জিনিস আছে, মানে একটা মার্কেটে ঘরের ভেতরে কি কি লাগে সব কিছুই এ টু জেড আছে। আর ওপরে কিন্তু দামটাও লিখে দেওয়া আছে, যার কারণে হয় কি কোনো কিছু কেনাকাটা করতে গেলে অনেক সুবিধা হয়। আর দাম কাউকে জিজ্ঞাসা করা লাগে না, আপনার যেটা পছন্দ শুধু এখানে থেকে নিবেন, দেন হচ্ছে ক্যাশের ভেতরে এখানে গেলেই ওনারা বিলটা করে দিবে, বা আপনিও করতে পারবেন নিজে নিজেই। আমার হাজব্যান্ড সবসময় নিজে নিজেই করে, তো ওইখানে ভিডিও করাটা অ্যালাউ না, যার কারণে আমি আসলে করতে পারি নাই। এখানে আমার মেয়েও দেখতেছিল কি কি কেনা যায়। তো আমি এখানে অনেক দাম ছিল বেশি, মানে এই চামচটার দাম হচ্ছে দশ ইউরো, বুঝলাম না কেন এত দাম, মানে একদম প্লাস্টিকের একটা চামচ তারপরেও কত দাম, দশ ইউরো। কিন্তু আমি যদি এক ইউরো একশো টাকা করেও ধরি তারপরেও এক হাজার টাকা হয়। আর এক ইউরো তো একশো না, এখন অনেক বেশি, একশো বাইশ টাকা তেইশ টাকার মতো। তো যাই হোক, আমি আপনাদের দেখাইতেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে যে ফ্রাই প্যান ছিল, তো এগুলোও ছিল বিশ ইউরো তিরিশ ইউরোর মতো, তারপরে চৌত্রিশ ইউরো নব্বই পয়সা এরকম দাম। তো এগুলা যেহেতু অনেক ভালো কোয়ালিটির, এর কারণে একটু দাম। তো আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, অনেক কম দামও আছে আবার অনেক বেশি দামও আছে। তো আমি দেখতেছিলাম যে প্রায় অনেক মানুষ, তো আমার আবার একটু লজ্জাও লাগতেছিল ভিডিও করতে, যেটা আমার সবসময় হয়। ওনারা কিন্তু কিছুই বলে না ভিডিও করতে, তারপরও আর কি আমার একটু লজ্জা লাগে। কবে এই লজ্জাটা ভাঙবে জানি না। এখানে এই যে একটা সেটও আছে, এটা হচ্ছে ছয় পিসের, ছয় পিসের দাম হচ্ছে উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা এরকমই হবে। তো এটা ভালোই মোটামুটি। এখানে চাইলে আপনি অনেক কিছুই কিনতে পারবেন, অনেক সস্তায়ও আছে আবার একটু দামের ভেতরেও আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাতিলটা কিন্তু অনেক সুন্দর, একদম ছোটোর ভেতরে। আমার আবার এটা একটু পছন্দ হয়েছিল, মানে ছোট জিনিস আমার আবার একটু ভালো লাগে বেশি, মানে সবারই মনে হয় ছোটোগুলা একটু বেশি কিউট হয়। যেরকম আমাদের বাসায় হচ্ছে এখন আমাদের সবার জানের জিগার বলা যায়, মানে আমার ছোট মেয়ে, মানে সবারই, আকিফার, জুলকারনাইনের, তারপর আকিফার পাপার, আমার, সবারই মানে আমাদের মানে অনেক দামি একটা জিনিস। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য। এখানে প্লাস্টিকেরও অনেক জিনিস আছে, তো প্লাস্টিকের এগুলা একটু কম দাম। এর আগে আমি নিছিলাম অনেক কিছু এখান থেকে। এই যে এটা হচ্ছে ছয় ইউরো নব্বই পয়সা। হলুদ কালারটা কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে আমার মেয়েও কিন্তু ঘুরে ঘুরে সব কিছুই দেখতেছিল। তো আসলে বাচ্চাদের নিয়ে মার্কেটে গেলে একটা জিনিস ভাল লাগে, ওরা অনেক বেশি এনজয় করে। আর ওই মানে একটা বাটির মতো দেখতেছিল, এটাও কিন্তু অনেক সুন্দর। এখানে প্রায় অনেক অনেক জিনিস আছে, মানে বললাম না যে একটা বাসায় যা যা দরকার সব কিছুই। তো আজকে ভাবলাম আপনারাও একটু দেখুন, শুধু আমরা দেখব কেন, আপনাদেরও যেন দেখার সুযোগ হয়, এর কারণে দেখাইতেছি আপনাদেরও। জানি অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, তবে আমি চেষ্টা করব যাতে ভালো ভালো কিছু করতে পারি। মানে নতুন নতুন ভিডিও করলে যা হয়, আমি তো আর সেরকম কিছু পারি না, আর অনেক কিছু আমার জানারও বাকি আছে। আর এটা যেহেতু আমার শখের বশে করা, মানে করতে ভালো লাগে আমার, এই আর কি। তো অনেক কথাই বলে ফেললাম, কারো খারাপ লাগলে কিছু মনে করবেন না। এখানে এই যে পিঠা বানানোর জন্য যা যা দরকার সব কিছুই এই সাইডটার ভেতরে আছে, মানে কেক থেকে শুরু করে যত যা তৈরি করা যায় এটার ভেতরেই সব কিছু আছে। একটা সিস্টেম অনেক বেশি ভালো লাগে, ওপরে কিন্তু লেখা থাকে যে কোন গলিতে কি কি পাওয়া যায়, ওপরে থেকে পড়ে পড়ে গেলে অনেক বেশি সুবিধা হয়। এগুলো হচ্ছে কেচি, ছুরি, সব কিছুই এক মার্কেটে পাওয়া যায়। মার্কেটটা যেহেতু অনেক বড়, এর কারণে একটু সুবিধা হয়। তো এখানে আমার মেয়েও দেখতেছিল, ঘুরতেছিল। তা আমার হাজব্যান্ড হয়তো বা ওইদিকে গেছে বাজার করতে। যে প্লাস্টিকের বক্সগুলো ছিল, একটার ভেতরে মনে হয় তিনটা করে ছিল, পাঁচ ইউরো উনপঞ্চাশ পয়সা। এই তো আপনাদের অনেক কিছু দেখালাম, আরও কিছু সামনে দেখতে পারবেন। এখানে হচ্ছে আরও কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলার দামটা কিন্তু বেশি, কিন্তু ওই রকম মজবুত না, মানে একদম নর্মালের ভেতরে। এই যে তারপরে কিন্তু দামটা কিন্তু অনেক বেশি, বাইশ ইউরো কত পয়সার মতো যেন দেখা যাইতেছে। তারপরে এখানে অনেক কিছুই আছে।
তা আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর এগুলো হচ্ছে প্লেট সিস্টেম, মানে ছোট ছোট। তো এগুলো আমার মেয়ে আইনা আমাকে আবার দেখাইতেছে, বলতেছে মাম্মি এটা সুন্দর না? আমি বলতেছি হ্যাঁ সুন্দর, কিন্তু দামটা বেশি। মানে একটা প্লেটের দাম হচ্ছে আট ইউরো নব্বই পয়সা, মানে কাচেরও না কিন্তু, তারপরে এত দাম। যাই হোক দেখতেছি আর আপনাদেরও দেখাইতেছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে ছোট ছোট কাপ দেখতে পেতেছিলাম, এই কাপগুলো কিন্তু অনেক কিউট লাগতেছিল, আমার আবার দেখতে ভালোই লাগতেছিল। আর আমার হাজব্যান্ড শুধু বলতেছিল চলো তোমার হয় নাই, চলো এখন বাসায় যাই। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে যাবো এখন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার সাথেই থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল মন থেকে দোয়া। এই তো আমার মেয়ে এখানে সুন্দর করে খেলতেছে।